আল্লাহর নবী বলেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরাদ, বেশি সম্পদ হওয়ার নাম ধন নয়, বেশি সম্পদ হওয়ার নাম ধন নয়। ধন কার নাম? আল্লাহর নবী বলেন, ইন্নামাল গিনা গিনান নফস, ধন হইল অন্তরের ধন। কেউ যদি অন্তরের দৃষ্টিতে, যদি অন্তরের দিক থেকে ধনী হয়ে যায়, যে লোকটার কোনো হায় হুতাশ নাই, নবী বলেন তার চাইতে বড় ধনী দুনিয়াতে কেউ নাই। ঠিক না? নতুবা হাজারো কি আর জায়গা থাকার পরেও যদি আরো জায়গা পাইবার মনে চায়, তো এই লোক ধনী হইল কেমনি? তার তো মুখাপেক্ষিতা শেষ হইল না, তার তো আরো দরকার, তো কেমনে ধনী হইলেন? ধনী শব্দের অর্থ তো অমুখাপেক্ষী, আর লাগবে না। আল্লাহ বলেন, ওগো নবীজি, উম্মতদেরকে জানা দিবা, তাফাররাক লিইবাদাতি, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো। আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরকে ধনী বানায়া দিব। ওয়া আসুদ্দা ফাকরাক, আমি তোমার জীবনের সমস্ত গরিবী দারিদ্রতা দূর করে দিব। জোরে বলেন, বিশ্বাস হয় না মানে আল্লাহর কথা না হয়? হাদিসে কুদসি, হাদিসে কুদসি, আল্লাহর ভাবার্থ রাসূল নিজের শব্দ দিয়ে প্রকাশ করেছে। আল্লাহর ইবাদতের জন্য সময় দাও। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার। আমি সঙ্গীত গাইতে পারি না, গাইলাম মনে এখন এক সময় গাইতাম, এখন পারি না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেছেন তাফাররাক ইবাদাতি, আমার ইবাদতের জন্য সময় বের করো, আমার ইবাদতের জন্য সময় বের করো। কি অর্থ? নামাজের জন্য সময় বের করো। দুনিয়া তোমাকে নামাজের জন্য সময় বের করতে দিবে না, শয়তান তোমাকে নামাজের জন্য সময় বের করতে দিবে না, তোমার নফস তোমাকে নামাজের জন্য সময় বের করতে দিবে না।
আল্লাহ বলেন, তোমার নফসের বিরুদ্ধে যুদ্ধ করো, শয়তানকে তুমি বিজয়ী হতে দিও না, তোমার অসৎ সঙ্গকে তুমি বিজয়ী হতে দিও না, তোমার খারাপ বন্ধু তোমাকে নামাজ পড়তে দিবে না। আল্লাহ বলেন, এই সবগুলোকে উপেক্ষা করে আমি আল্লাহর ইবাদতের জন্য সময় দাও, আমি আল্লাহ তোমার অন্তরটাকে ধনী বানায়া দিব। কার ওয়াদা? ওয়াসুদ্দা ফাকরা। এরে বান্দা আমার, রুজির জন্য, ইনকামের জন্য, উপার্জনের জন্য তুমি মারা মারা ফিরছ, তুমি সারা দুনিয়াকে একাকার করে ফেলছ। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার ইবাদতের জন্য সময় দাও, আমি আল্লাহ তোমার জীবন থেকে ফকিরি দূর করে দিব। আল্লাহ আর কিলা কইতাম রে কই মাতিন না, হ্যাঁ আর কিলা কইতা রে আল্লাহ। এখানে হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, কোরআনে মাজিদের মধ্যে প্রায় সত্তর জায়গায় এমন দেখেছি আল্লাহ পাক দুনিয়ার সমগ্র মানব জাতির রিজিকের জিম্মাদারি নিয়েছেন। আরেক জায়গায় শয়তান মানুষকে দুর্ভিক্ষের ভয় দেখিয়েছে। হাসান বসরি বলেন, মানুষ সত্তর জায়গায় আল্লাহর কথাকে বিশ্বাস করলো না, কিন্তু এক শয়তানের একটা কথা বিশ্বাস করলো। ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন, তুই ভয় করিস না, আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে দিব, জিম্মাদারি নিলাম। আপনার বুদ্ধি আছে, বিবেক আছে, আপনার শরীরে শক্তি আছে, এই জন্য আপনি রুজি করতে পারছেন। এই সমাজে যাদের বুদ্ধি নাই, শক্তি নাই শরীরে, এরা না খেয়ে মরে। কে খাওয়ায়? কে খাওয়ায়? আল্লাহ আপনাকে দিয়ে রুজি করায়, আর গরিব কে আপনার মাধ্যমে দেওয়াইয়া গরিব রে খাওয়ায়। রিজিকের জিম্মাদার কে? তো নামাজ ছাড়িয়া ধরিয়া জোরে কই, জোরে কই, আল্লাহ আমাদেরকে নামাজ ধরার তৌফিক দান। জোরে বলেন, দিল থেকে বলেন আমিন। তৌফিক দিবেন আল্লাহ। আল্লাহ যদি তৌফিক না দেন পারবেন না। এই জন্য আল্লাহর কাছে তৌফিক চাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল। পড়ো, দেখা দিলাম তো আমি, পড়ই না বাকি সে। মাশাআল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব, দেখেন নবী নবী দোয়া করছেন, আমি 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 আমার মতো একটা অপদার্থ, একটা নরাধম আল্লাহর কাছে দোয়া করি না, আল্লাহ আমাকে নামাজের তৌফিক দাও। আর ইব্রাহিম নবী দোয়া করছে, রব্বি জাআলনি মুকিমাস সালাত। ইব্রাহিম নবী দোয়া করেন, আল্লাহ আমাকে নামাজ প্রতিষ্ঠা করনে ওয়ালা বানাও, আমাকে নামাজের তৌফিক দান করো। শুধু নিজের জন্য দোয়া করলেন না, ওয়া মিন যুররিয়াতি, আমার ভবিষ্যৎ প্রজন্মদেরকে নামাজি বানাও। করছেন নিজের দোয়া কই? ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হইতো দোয়া করছেননি। আল্লাহ আমার সন্তানটা চিকন রেবা মোটা বানাও, আল্লাহ আমার সন্তানটা দুর্বল শক্তি দেও। ইজাত দোয়া ছাড়া সন্তান লাগি আর কিতা দোয়া করলাম? ইজাত দোয়া হইতো, কিন্তু এই দোয়ার আগে জরুরি দোয়া হইল ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম নবী দোয়া করেন, হযরত হাজের আর ইসমাইলকে মক্কার পাহাড়ে রেখে আসলেন। কোন মানুষ নাই, কোন ফল নাই, ফসল নাই, পানির ব্যবস্থা নাই, এমন একটা পাহাড়ে রেখে আসলেন। পিছনে ফিরে তাকান না, সবে মাত্র সন্তান জন্ম নিছে, এখনো দুধ পান করি, আর শেষ বয়সে সন্তান পাইছে। সন্তানের মায়া আছে না নাই? এই মুহূর্তে যদি পিছনের দিকে তাকায়, সন্তানের চেহারা দেখলে আল্লাহর হুকুম মানা যাবে না। নিজের কলিজার টুকরা স্ত্রী তাকেও রেখে যাচ্ছি। ও ভাই, দুনিয়াতে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক মহব্বত দেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত দান করেন। মহব্বত বলতে কি? মহব্বত বলতে যুবক থাকতে প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, আর বুড়া হয়ে গেলে দয়া আর মেহেরবানি। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ বলেন, এদের মধ্যে আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম মহব্বত সৃষ্টি করলাম। এইবার সন্তানের মধ্যে আল্লাহ পাক মহব্বত সৃষ্টি করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক মহব্বত সৃষ্টি করে দেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান, হাজরা হইলেন স্ত্রী, এদেরকে রেখে কেমনে যাবেন? কিন্তু এরপরও আমাকে যেতে হবে। আল্লাহর বান্দা চলে যাচ্ছেন। এইবার যখন পাহাড়ের আড়ালে চলে আসলেন, আর এদেরকে দেখা যায় না, তাকাইলেও দেখা যাবে না। এমন সময় পিছনে তাকাইয়া দোয়া করেন, রব্বানা লিয়ুকিমুস সালাম। ওগো রব্বুল আলামিন, আমি আমার স্ত্রী সন্তানকে এমন পাহাড়ে রেখে গেলাম, কারণ হলো এরা যেন নামাজ প্রতিষ্ঠা করতে পারে। বলে বুঝে থাকলে বলবেন, কিছু অনুভব হবে। রব্বানা লিয়ুকিমুস সালাম। হাজেরাকে রেখে গেলাম, আমার সন্তান ইসমাইলকে রেখে গেলাম, কেন রেখে গেলাম? রব্বানা লিয়ুকিমুস সালাম, নামাজ প্রতিষ্ঠা করার জন্য। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম। ওগো রব্বুল আলামিন, এইবার শুধু দুইজনে তো নামাজ প্রতিষ্ঠা করতে পারবে না, এই জন্য আপনি মেহেরবানি করে মক্কার দিকে মানুষের দিল লাগায়া দেন, বিভিন্ন অঞ্চলের মানুষ যেন মক্কায় যাইয়া ঘর আর বাড়ি বানায়। وداعيا إلى الله بإذنه وسراجا أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الحسد يطفئ نور الحسنات، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুরে লা ইলাহা ইল্লাল্লাহ। तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, ये नाम इलाही से मिला नाम मुहम्मद, ये नाम इलाही से मिला नाम मुहम्मद। रुखसार से बरका के ज़रा पर्दा उठा दो, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। ला इलाहा इल्लल्लाह। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দক্ষিণ ভুইগাঁও পুরাতন জামে মসজিদ হাজীপুর কুলাউড়া মৌলভীবাজারের উদ্যোগে আয়োজিত অধ্যক্ষার বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা কাউসার আহমদ চৌধুরী সাহেব, উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী সাহেবান, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই বরকতময় জলসায় আপনাকে আমাকে শরীক হয়ে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় সমস্ত পাপ থেকে মানুষকে বাঁচায়।
আল্লাহর ভয়, দুনিয়ার মানুষের যত বিপদ আপদ আছে, যদি মানুষ আল্লাহকে ভয় করে, আল্লাহ সব বিপদ থেকে তার উত্তরণের ব্যবস্থা করে দেন। সকল বিপদ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দেন। এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। কার ওয়াদা? আল্লাহ কি কোনদিন ওয়াদা ভঙ্গ করে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয়ই আপনি ওয়াদা ভঙ্গ করেন না। তো আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দেবে। কার ওয়াদা? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহ পাক এমন ভাবে তাকে রিজিক দিবেন ওই মানুষ জীবনেও কল্পনা করতে পারবে না। রিজিক দাতা কে? আল্লাহকে ভয় করবেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তার দুশ্মনদেরকেও খাওয়ান। আমি যদি আমার আল্লাহকে ভয় করি তো আল্লাহ আমাকে কেন দিবেন না? অবশ্যই দিবেন। আল্লাহ বলেন, কোন মানুষ যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ পাক তার মুসিবত দূর করে দিবেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক নিজে ঘোষণা করেছেন, তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আল্লাহ পাক নিজে বর্ণনা করেছেন, এরে বান্দা বান্দি আমার, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো। দুনিয়ার ঝামেলায় আল্লাহর ইবাদতের সময় বের করতে পারি না।
কিন্তু আল্লাহ বলেন, আমার ইবাদতের জন্য সময় বের করো, নামাজের জন্য তুমি সময় বের করো। আল্লাহ বলেন, তুমি নামাজ কেন পড়ো না? তোমার মনে মনে নামাজে যে সময় আমার যাবে, ওই সময়ে আমি আমার ইনকাম করতে পারবো, উপার্জন করতে পারবো। আল্লাহ বলেন, বান্দারে আমার, যদি তুমি আমার কথা বিশ্বাস করো তাহলে শুনে রাখো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তাফাররাগনি ইবাদতি, আমার ইবাদতের জন্য সময় বের করো, আমলা সাদরাকা গিনা, আমি তোমাকে অন্তরের ধনী বানায়া দিব। জোরে বলে।